সালানপুর থানার অন্তর্গত মাধাই চকের সামনেই কাজল বাউরি নামক এক ব্যক্তির চায়ের দোকানে আগুন লাগায় কিছু দুষ্কৃতীরা। রাতের অন্ধকারে এই কাজ করে বলে অভিযোগ দোকান মালিকের। তিনি বলেন, রাত্রি প্রায় 12টা নাগাদ তিনি দোকান বন্ধ করে বাড়ি যান। সকালে এসে দেখেন দোকান পুড়ে ছাই। তিনি বলেন, দোকানের ভেতরে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। তার পাশাপাশি তিনি গাছপ্রেমী, তাই তার চা দোকানের চারপাশে প্রায় 15,000 টাকার গাছ লাগানো ছিল, সেই সমস্ত গাছ নষ্ট হয়ে যায়। তিনি অভিযোগ করেন, তার দোকানে কোনো দুষ্কৃতীরা এসে আগুন লাগিয়ে দিয়ে গেছে, আর তার দোকান ছিল চট দিয়ে তৈরি। তিনি এও বলেন, এর আগেও তার দোকানে একবার চুরির ঘটনা ঘটেছিল। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশও পৌঁছায় এবং সেই ঘটনার তদন্ত শুরু করেছে সালানপুর থানার পুলিশ।
এ কাজে গ্যাস সিলিন্ডারটা, গ্যাস সিলিন্ডারটা।
এটা কালকে রাতে আমি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছি। তারপর 12টার সময় এটা পথের লোক আমাকে ফোন করে জানায় যে তোমার দোকানে আগুন লাগিয়ে দিয়েছে।
তো তুমি তারপরে এলে?
তারপর আমি রাতের বেলায় একা আর আসিনি, অত রাতে আমি আর এলাম না। ছোটোবাবুকে ফোন করলাম, পুলিশকে বললাম যে এরকম ব্যাপার, পুলিশ বলছে দেখছি।
সব পুড়ে গেছে?
সব পুড়ে ছাই হয়ে গেছে, কিচ্ছু বেঁচে নেই।
কী কারণে পুড়েছে জানা গেছে?
কী কারণে আগুন লাগিয়ে দিয়েছে, এটা লাগানো, কোনো কেউ কোনো এসে করে দুশ্মন আগুন লাগিয়ে দিয়েছে। এর আগে একবার আমার চুরি হয়ে গেছে।
কী ছিল দোকানের মধ্যে, কী ছিল?
চুরি যখন হয়েছিল তখন দোকানে পুরো সামান ছিল।
না, এই যে পুড়ে গেছে কি?
এইবারে ছিল কিছু চায়ের যে আমার বাসন থাকে, ডেক হান্ডা সব পুড়ে গিয়েছে। আইস বক্স ছিল, চেয়ার ছিল, আলমারি ছিল, শোকেস ছিল, এসব কিছু কিছু সামান সব পুড়ে ছাই।
দেখলাম গাছ পুড়ে গেছে।
এগুলো আমি খুব একটা সাজিয়ে রেখেছিলাম, গাছপালাগুলো সব নষ্ট হয়ে গেছে।
না কতগুলো গাছ পুড়ে গেছে?
এগুলো প্রায় কম করে ধরুন এখন 10-15 হাজার টাকার গাছ পুড়ে ছাই হয়ে গেছে।
পুড়ে গেছে।
আমরা আসতাম, চা খেতাম এখানে। আজকে হঠাৎ আসছি, দেখছি যে দোকানটাইতে আগুন লাগিয়ে দিয়েছে।
কখন?
তখন যতটা শুনতে পেলাম, রাত্রে কোনো দুষ্কৃতীরা এসে এখানে আগুন লাগিয়েছে। তাদের এখন কোনো খবর পাওয়া যায়নি। এখন লোকাল থানায় জানানো হবে, এভাবে কাজ হবে। কেন এই দুষ্কৃতীটাকে ধরতে হবে। এটা তো এবারে গরিব মানুষ করে খাচ্ছে চা দোকান, তার পেছনে লেগে যাচ্ছে আম লোক, এই লোকের চোখে লাগছে এগুলো।
এর আগেও
এর আগেও এর দুবার চুরি হয়েছিল দোকানে। এগুলা প্রশাসনকে তো একটু ইয়ে করতে হবে, কারণ কি আম লোক কি কষ্ট করে খাবে না? ও কি চুরি চুরি করতে নামবে?
পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, পুরো দোকানটা একদম ছাই হয়ে গেছে।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.